ছেলে না মেয়ে?
মেয়ে হয়েছে।
আমি জানতাম আমার মেয়েই হবে। আমি খুব খুশি। আমার মেয়ে বড় হয়ে কাজ করবে, আমাদের দেখাশোনা করবে।
ঠিকই বলছো, মেয়ে হয়েছে ভালো হয়েছে, ছেলে হলে বিয়ে দিতে হতো, কত খরচা। মেয়ে তো আমার তো বুড়া বয়সে তোমার দেখাশোনা তো করবে।
কই দেখি দেখি আমার মেয়েটাকে দেখি। ওলে বাপলে, ওলে বাপ।
কিরে, তোর বরের বলে বাচ্চা হলো?
হ্যাঁ, ভগবানের আশীর্বাদে একটা মেয়ে হয়েছে।
বাহ, ভালো হয়েছে মেয়ে হয়েছে। ছেলে হলে সেই কত খরচা, কসমেটিক্স থেকে শুরু করে বিয়ে পর্যন্ত খরচার উপর খরচা। মেয়ে হয়েছে তাও দুই চার টাকা তো তোকে কামাই করে দিতে পারবে বল।
হ্যাঁ রে, ঠিকই বলেছিস, আমিও খুব খুশি।
বাহ, তাহলে এবার খাওয়া দাওয়াটা দে।
হ্যাঁ খাওয়াবো তো, খাসি খাওয়াবো, ছেলে হলে পোল্ট্রি খাওয়াতাম।
কি খাওয়াবি?
ভালোই লাগছে, কিন্তু এটা মনে হয় একটু কম পড়ে গেল। কোনটা যে ছাড়বো, সবই তো ভালোই লাগছে। এইটা ছাড়ি।
দাদা একটু দাড়ি কাটতে হতো।
ঠিক আছে, এই যে বসেন এখানে।
হ্যাঁ দাদা, কত?
তিরিশ টাকা।
পরিবারের এত চাপ, টাকা পয়সার দরকার, কি করে যে কি করব কিছু বুঝতে পারছি না।
আরে চিন্তা তো থাকবেই, ওগুলো সব বাদ দে, চল তুই দুশো দে আমি দুশো দিই, হালকা করে চ।
না রে, আমার কাছে তো টাকা পয়সাই নাই রে।
ঠিক আছে তাহলে চ, আজকে তোরটা আমি চালাই দিচ্ছি, তুই কালকে আমারটা চালাই দিস.
চ চ।
কিরে, তোর বরের কদিন আগে বাচ্চা হলো, আবার প্রেগনেন্ট?
আর বলিস না।
তোর তো আগের খাওয়াটাই পেলাম না, আবার আর একটা।
তাহলে তাহলে দুটো খাওয়াই একসাথে।
হ্যাঁ হ্যাঁ, হবে হবে।
এই চলো চলো, আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না।
এবার তাহলে ছেলে হলেই ভালো হয় নাকি?
না না, আমার আরেকটা মেয়ে হলেই ভালো হয়, দুই মেয়ে মিলে কামাই করে খাবে, শেষ বয়সে পায়ের উপর পা তুলে খাবো।
কই গো চলো।
ঠিকই বলছিস, তোর প্রথমেই মেয়ে হয়েছে, তোর কপালটা অনেক ভালো। আমার যে কি হবে, না থাক বুঝলি।